তো উনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসুস করতেছে হায়রা আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফসুস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে ভিক্ষুক ওর পা নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না থেকে যদি পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল সাইকেলওয়ালারও আফসুস আছে সে আফসুস করে হুন্ডা ওলাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম ওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে এই সামার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসোস করে ইস আমার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আর একটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব নাই বললেন লাও আন্না লিকুল্লিবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া ইল্লা আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তখন আর একটা লাগবে কেন আর একটা দিয়ে আমি কি করব স্বভাব পেশনেই বললেন সব শেষে হাতীসের শেষাংশে বললেন ওয়ালাইম্লা ফাহু ইল্লা তরব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটাকে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিকেরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন শুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করবো বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ যে আলনি সবুর ও যে আলনি শকুর আলনি ফি আইনি সগীর অফি আইনাসি কাবির আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ে আমিন এজন্য সব প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব সময় শুকরিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও আমিন আর জোরে পড়বো সবাই আমিন আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনবো সরাসরি কোরান থেকে শুনবো ইনশা ইনশাআল্লাহ কোরান থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোন ভুল নাই কোন সন্দেহ নাই চিল্লাবরান ঠিকিরা এবং কেউ কি এই কোরানের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকান্সিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক ওয়্যার অফ দেয়ার ইজ ন টাউন নো সাসপিশন এন ইট অ্যান অ্যা গাইডেন্স টু দোজ হোয়ার মুক্তাকিন আল্লাহ বললেন র্যালিকেল কিতাব লা রাই ব্যাফি উদার লিল মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মোতাকিনদের জন্য হ্যাদায়াতের গাইড বুক করে এই বইটা পাঠালো কে এই জন্য বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা বালি আর মাকড়সার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের তাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলেন মারা গেছে এখন সামনে বসা বসা কোরআন তেলাওয়াত করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লায় বলেন ঠেকে দাও কিতাবুন হাই জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথডোলজি এই কোরান আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সৈয়দিনা জিব্রাইল আলাইহিসালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেস্তা রমাদান আল মুবারকে আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব নবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্ব নবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে এই জন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কুরআন তেলাওয়াত করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কুরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি নূর লি তুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলাল এই কুরআন আমি পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন গুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কুরআন মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালা অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়ে আমরা কথা শুনি না কেন বরকত আছেনাই লা তো আজা ইবহু আলা তবলা গরা ইবহু ফি হি মাস আবি হুদা ওমান আরুল হাইকমা কোরানের আশ্চর্যানিতার কোন শেষ নাই কোন শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবান্লাহ পড়বেন না বলা তাব্লাহ গরাইবু এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাট কত লক্ষ বার সুরা ফাতিয়া পড়েছি কোনো হিসাব আছে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরান পুরান লাগে ষাট বছরদের সোরা ফাতিয়া দেওয়া শুরু করছি নামাজ কালকে থেকে কুলপল্লা দিয়ে শুরু করলো এরকম কেউ বলে কোরান পুরান লাগে চিরনতুন এভারগ্রিন সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা করণে আছে হেদায়তের মশাল অমানারুল হেকমার করণ হচ্ছে বিজ্ঞানের সৌচ্চ মিনা কোরআনের ভিতরে বিজ্ঞানের তথ্য পত্র আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশনগুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহর সেজদা দিবেন ঠিক কিনা এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়ব আরতিলুল কোরআনা তারতিলা আনাস রাদিয়াল্লাহু আল্লাহ নকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রাসূলের কাইফা কানা কিরাআতু রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের কেরাত কেমন ছিল তিনি বললেন কানাত মাদদান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সূরাতুল মুলকের

থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আবার থামতেন আরেক শুরু করতেন প্রতিটা অক্ষর প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত আর আমাদের তেলাওয়াতের কি অবস্থা নামাজের কি অবস্থা ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কিনা কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সুরাইয়াসিন গেল গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরা ইউসুফ গেল কেউই টের ভাই না রুব্বা খর ইল কোরআন ওয়াল কোরআন উইয়াল আনহু কোরআনের অনেক কারি আছে তেলওয়াত কারি আছে আবৃত্তিকারী আছে যাদেরকে কোরআন রহমত মার্সি অ্যান্ড ব্লেসিংস না দিয়ে গজব দেয় লানব দেয় আল্লাহ ওই ধরনের তেলাওয়াত থেকে তুমি আমাদের বাঁচাও আমরা আজকে সুরাতুল জুমু আহ থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়ে আল্লাহ পবিত্র কোরআন আল করিম একশো চোদ্দটা চ্যাপ্টার দিয়েছে আমরা জানি এর মধ্যে একটা চ্যাপ্টার আল্লাহ দিয়েছে একটা দিনের নাম শ্রেষ্ঠতম দিন আমরা এটাকে শুক্রবার বলি আসলে বলা উচিত জুমাবার কিবার জুমাবার সুরাটার নাম হচ্ছে সুরাতুল জুমু আমার সাথে সাথে বলেন সুরাতুল জুমু আহ সবাই বলেন সুরাতুল জুমু অনেকে বলে ফেলে জুমা জুমা আসলে আরবিতে শুদ্ধ উচ্চারণটা হচ্ছে জুমু আহ সুরাতুল জুমু আহ এই সুরাতে দুইটা রুকু আছে আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুনবো এই সুরাটা মাদানী সুরা কি সুরা সবাই বলেননি এই সুরাটা কি সুরা এই সুরাটি হচ্ছে আল কোরআন আল করিমের ধারাক্রম অনুসারে বাষট্টি নাম্বার সুরা কত নাম্বার এ সুরা আয়াত সংখ্যা এগারো আয়াত সংখ্যা আচ্ছা এবার আমি প্রশ্ন করি আপনার উত্তর দেন বলেন তো কোরআনের সূরার যে ধারাক্রম এ অনুসারে এই সূরাটা কত নাম্বার সূরা 58 মাশাআল্লাহ আয়াত সংখ্যা 22 এই সূরাটি মাক্কি সূরা হ্যাঁ মনে থাকবে এই সূরার দ্বিতীয় রুকুর আলোকে আমরা একটু করে জানার চেষ্টা করব what is the significance of jumaa day জুমার দিনের তাৎপর্য কি মহিমা কি ইম্পর্টেন্স কি গুরুত্ব কি এবং আমাদের করণীয় ও বর্জনীয় কি ইনশাল্লাহ পড়বেন তার আগে আমরা স্টেটাস অফ দা ডে অফ জুমার জুমার দিনের মর্যাদা সম্পর্কে কিছু কথা শুনব ইনশাআল্লাহ পড়বেন এই জুমার দিনকে বিশ্বনবী সাঃ ইসলাম ঈদের দিন বলেছেন কিসের দিন ঈদের দিন বিশ্বনবী সাঃ তাবারানী বর্ণনায় বললেন হাদ্যা ইয়াউমুন যাআলাহুল্লাহু লাকুম ঈদের এই জুমার দিনটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন বলে اناউন্স করেছে এটা ঈদের দিন এটা খুশির দিন এটা আনন্দের দিন এজন্য জুমার দিনে আমরা একটু আনন্দ খুশি করি না আনন্দ খুশি করি এটা করা শুন কারণ এটা ঈদের দিন আল্লাহ তালা এটা এই দিনটাকে আমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন সোননাথ আল্লাহ হিফিতাফদিল এই পৃথিবীতে আল্লাহর একটা সুননাথ হচ্ছে আল্লাহ এক এক জিনিসের উপর এক এক জিনিসকে প্রাধান্য দেন ফবদলা জামান আলা জামান কেমা ফবদলা মাখান আলা মাখান আলা ইনসান বিশ্বনবী ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন বিশ্বনবীর যে স্টেটাস গোটা বিশ্বের কারো আছে না স্টেটাস এ ফাদার এ টিচার কমান্ডার মাহমদ সুপারম্যান অব দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে দার্শনিক হিসেবে আইন প্রণেতা হিসেবে মহাসা ইসলাম হচ্ছেন গোটা বিশ্বের একজন সুপারম্যান সুপানালা পড়েন এই সুপারম্যানের সাথে পৃথিবীর কারো কোনো তুলনা হতে পারে বিশ্বনবীর সাথে কারো হতে পারে ইজ আউট অফ অফ এনি কাইন্ড অসাধারণ ব্যক্তিত্ব তিনি মানুষ কিন্তু অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু তিনি মহামানব চিল্লায় বলেন ঠিক ঠিকিরা তাহলে ইনসান আলা ইনসান বিশ্বনবী কে আল্লাহ সব নবীদের উপরও প্রাধান্য দিয়েছেন তিনি শুধু আমাদেরই নবীন তিনি নবীদেরও নবী তার মানে ব্যক্তি ব্যক্তিতে পার্থক্য আছে না নাই তারপরে রব্বুল আলমিন এই জামিনের বুকে এলাকার উপর এলাকাকে প্রাধান্য দিয়েছেন গোটা বিশ্বের মধ্যে সব চাইতে দামি শহরের নাম হলো মক্কা শহর ঠিক কিনা মক্কা শহরের সমতুল্য মর্যাদা পৃথিবীর আর অন্য কোন শহরের আছে আবার রব্বুল আলমিন সময়ের উপর সময়কে প্রাধান্য দিয়েছেন সারা বছরের তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ দিনের নাম হলো আরাফার আরাফার দিন দিনের যে মর্যাদা বছরের অন্য দিনের কি ওই মর্যাদা আছে হজের দিন এই দিনে আল্লাহ এত বিশাল সংখ্যক মুসলমানকে ক্ষমা আর মাফ করে দেওয়ার ঘোষণা দেন বছরের অন্য কোন দিন এরকম ক্ষমার ঘোষণা দেন না এখন সুবাহন আল্লাহ তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের শ্রেষ্ঠ দিনের নাম কথা বলেন আরো জোরে বলেন শয়তান ওই দিন নিজেকে অত্যন্ত বেশি লাঞ্ছিত এবং অপমানিত ফিল করে বদরের যুদ্ধে শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত বোধ করেছে যখন আকাশ থেকে ফেরসাদের ঢল নামতে শুরু করলো শেতান নিজেকে অত্যন্ত অপদস্ত ফিল করেছে আবার আরাফার দিনে আল্লাহ তালা যখন আল্লাহর প্রিয় বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন শয়তান অপমান বোধ করে আবার তাসাহুদে বসে এই যে আঙ্গুলটা আমরা নাড়াই কিংবা উঠায় রাখি এই তাসাহুদের এই ইঙ্গিতটা আসাধ্য আল শাহতান মিনাল হাদির হ্যামার দিয়ে হাতুড়ি দিয়ে শয়তানের মাথায় পিটালে ও যত ব্যথা পায় তা শাহুদে আঙ্গুল উঠালে শাহাদাতের সাক্ষী দিলে শয়তান তার চেয়ে বেশি ব্যথা পায় চিল্লায় পড়ে না কারণ এটা হচ্ছে শয়তানের বিপক্ষে এক আল্লাহর পক্ষে আমাদের জানান দেয়া ঘোষণা এটা তাওহিদের সাইন চিল্লায় বলেন কিসের সাইন তাওহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্লারি কালাম বলো মোহাম্মদের নাম ওই না মেরি রশি ধরে আল্লাহর পথে ওই না মেড়ি চড়ে চোড়ে বাসি স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সে মোকাম বলো মোহাম্মদের নাম পড়ে না আল্লাহ তাহলে শয়তানের বিপক্ষে এক আল্লাহর পক্ষে এটা হচ্ছে শাহাদাতের চিহ্ন সোমান আল্লাহ পড়ে শয়তান সবচেয়ে বেশি অপমানিত বোধ করে এই তাসাহদের সময় আঙ্গুল উঠালে আবার আরাফাতের দিনে তাহলে বুঝে গেল তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোন দিন সবাই বলতে হবে এবার বলেন তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত কোন রাত কদরের রাত ঠিক কি না ইন্না আংজাল্না হুফিলাইলাতিল কাদর ওয়ামা আদ র কামালাইলাতুল কাদর লাইলাতুল কাদর ইফাই রুমিন এলফি সাহার সোভানাল্লা পড়েন হাজার মাসের চেয়ে সেরা বিষ্ণবীর মদিনাতে কাঁদছেন বিষ্ণবীর মন খারাপ মন খারাপের কারণ হচ্ছে আগের যুগের উন্নতের বয়স আর হায়াত ছিল অনেক বেশি কেউ পেয়েছে তিন হাজার কেউ এক হাজার কেউ পাঁচশো বিশ্ব নবী কাদ টেনশন করে হায় রে আমার ঘুনাগরম যে কি হবে